ধরে হয়েছেন, হ্যান্ডবল হয়েছে বিপক্ষ টিমের জন্য। থানা স্যার ও পিএল ইমাম ইমাম ও অসাধারণ খেলা। লিটু বুড়ো বয়সে অসাধারণ খেলা খেলতে আছেন সে। হুম প্লেয়ার পড়ে গেছেন লিটু, সেটা মোটামুটি ইনজুরি হয়েছেন, পায়ে ব্যথা পাইছেন, দেখা যাক কি হয়। ও টানাটানি করতে আছেন সবাই, ডাক্তার চলে গেছেন তার কাছে। ও ও পাশে খেলা, দেখা যাক কি। ও গোল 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 হওয়ার সম্ভাবনা আছে, গোল গোল গোল, অল্প।